চাঁদ আমাদের নিকটতম মহাজাগতিক প্রতিবেশী, রাতের আকাশে শান্তভাবে ঝুলে থাকে, যা হাজার বছর ধরে মানবজাতিকে মুগ্ধ করেছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন চাঁদের আসল রং ও আকার কেমন? আজ আমরা জানব বিজ্ঞান কি বলে এবং চাঁদের এই আকৃতির পরিবর্তনের পিছনে রহস্য কী। থেকে চাঁদের দিকে তাকাই, বিভিন্ন সময়ে আমরা তাকে ভিন্ন আকারে দেখতে পাই, কখনো পূর্ণ, কখনো অর্ধেক, কখনো বাঁকা বা একেবারে অদৃশ্য। কিন্তু আসলে কি চাঁদের আকার বদলায়? না, চাঁদের আকার কখনো বদলায় না। আমরা যা দেখি তা হল তার আলোকিত অংশের পরিবর্তন, যা পৃথিবী, চাঁদ এবং সূর্যের অবস্থান অনুযায়ী ঘটে। চাঁদ যখন পৃথিবীকে প্রদক্ষিণ করে, সূর্যের আলো তার বিভিন্ন অংশে পড়ে। ফলে আমরা চাঁদের আলোকিত অংশকেই পর্যায়ক্রমে দেখতে পাই, যাকে আমরা চাঁদের বিভিন্ন পর্যায় হিসেবে চিনি, যেমন পূর্ণিমা, অমাবস্যা, অর্ধচাঁদ এবং বাঁকা চাঁদ। আমরা যখন চাঁদের দিকে তাকাই, আমরা তাকে সাধারণত সাদা বা হালকা ধূসর রঙের দেখতে পাই। কিন্তু বাস্তবে চাঁদের প্রকৃত রং কি সেরকম? চাঁদের পৃষ্ঠ আসলে মিশ্রিত রঙের একটি জটিলতা। এটি ধূসর, বাদামি এবং এমনকি কিছু জায়গায় লালচে রঙের হতে পারে। এই রঙগুলি চাঁদের পৃষ্ঠের বিভিন্ন খনিজ পদার্থের কারণে হয়। চাঁদের আকৃতি ও রং শুধু বৈজ্ঞানিকভাবে গুরুত্বপূর্ণ নয়, এটি মানব সভ্যতার ইতিহাসেও গভীরভাবে প্রভাব ফেলেছে। বিভিন্ন সংস্কৃতি চাঁদকে রহস্যময় ও দেবত্বপূর্ণ মনে করেছে। সাহিত্য, শিল্প ও সঙ্গীতে চাঁদকে কেন্দ্র করে গড়ে উঠেছে অসংখ্য গল্প, কবিতা ও চিত্রকর্ম। কুরআনে চাঁদকে আল্লাহর এক মহিমান্বিত সৃষ্টি হিসেবে উল্লেখ করা হয়েছে। চাঁদ আল্লাহর সৃষ্টির সৌন্দর্য ও ক্ষমতার পরিচয় বহন করে। যেমন সূরা ইয়াসিনে আল্লাহ বলেন, তিনিই সেই সত্তা যিনি রাত ও দিন এবং সূর্য ও চাঁদকে সৃষ্টি করেছেন, সবাই নিজ নিজ কক্ষপথে ঘূর্ণায়মান। সূরা ইয়াসিন। ইসলামী বিশ্বাস অনুযায়ী মক্কার কুরাইশদের মধ্যে কিছু লোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একটি অলৌকিক প্রমাণ দেখতে চেয়েছিল, যাতে তারা তার নবুয়ত বা প্রেরিত হওয়ার সত্যতা সম্পর্কে নিশ্চিত হতে পারে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করেন এবং আল্লাহর ইচ্ছায় চাঁদকে দুই ভাগে বিভক্ত করা হয়। এই ঘটনাটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আঙুলের ইশারায় সম্পন্ন হয়েছিল বলে বলা হয়। চাঁদ কিছুক্ষণের জন্য বিভক্ত ছিল, তারপর তা আবার একত্রিত হয়। এই ঘটনার উল্লেখ কুরআনে করা হয়েছে। সূরা কামারের প্রথম আয়াতে বলা হয়েছে, কিয়ামত এসে গেছে আর চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। সূরা কামার। চাঁদ আমাদের কল্পনা ও বিজ্ঞান ক্ষেত্রেই এক অনন্য স্থান দখল করে আছে। আমাদের সাথে এই মহাজাগতিক ভ্রমণে সামিল হবার জন্য নতুন তথ্য ও আকর্ষণীয় বিষয় নিয়ে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।